আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে আরও একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আজ চোদ্দই এপ্রিল দেশের বিভিন্ন এলাকায় আংশিক মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। এই মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কতটুকু, পাশাপাশি আগামী কয়েকদিন কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে সরাসরি লাইভ দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর আপনি আমাদের আবহাওয়ার এই খবরটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে স্ক্রিনে আপনারা সরাসরি নজর রাখুন, দেখুন এখানে বেশ কিছু এলাকায় মেঘের আনাগোনা দেখা যাচ্ছে আজ সকাল থেকে। এখানে খুলনা বিভাগের উপর, বরিশাল, চট্টগ্রাম বিভাগের উপর আংশিক মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের বিভিন্ন অঞ্চল মূলত মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। তবে এই মেঘ থেকে বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা নেই, মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম, বৃষ্টিপাতের আশঙ্কা নেই। আর আমরা এই মুহূর্তে মেঘলা মুহূর্ত থেকে দেখতে পাচ্ছি আজ চোদ্দই এপ্রিল রবিবার দেশের উপর আংশিক ধোঁয়াশাময় আংশিক মেঘলা আকাশ নিয়ে বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের উপরও আংশিক মেঘলা আকাশ নিয়ে বেশিরভাগ অঞ্চল আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। ঠিক চোদ্দই এপ্রিল নাগাদ কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে পশ্চিমের এই অঞ্চলের উপর। আমরা বজ্র বৃষ্টি মরে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেশিরভাগ অঞ্চলে আংশিক মেঘলা নিয়ে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা। যে বৃষ্টির আপডেট উঠে আসছে সেটি কোন স্থানে একটু আমরা দেখি। এই যে রাজশাহী বিভাগের দু একটি অঞ্চলে, আর এখানে পশ্চিমের যে সব জায়গায় বৃষ্টিপাত হবে তা না, এখানে কিছু কিছু এলাকায় ক্ষুদ্র মেঘ তৈরি হয়ে বজ্র সহ বৃষ্টিপাতের একটি সতর্কতা কিন্তু রয়েছে। মূলত দেশের পশ্চিম, এছাড়া এখানে পশ্চিমবঙ্গের দু একটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বজ্র সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার কোনো নির্দিষ্টভাবে পূর্বাভাস নেই। এখানে স্থানীয় আকারে মেঘ তৈরি হয়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু রয়েছে, তবে সমস্ত অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হবে তা না। আগামীকাল সোমবার পনেরোই এপ্রিলের আপডেটে যদি দেখি, বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার অবস্থা দেখা যাচ্ছে, বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা কিন্তু নেই। এবং পরের দিন মঙ্গলবার চোদ্দই এপ্রিলের আপডেটে আমরা একটু যাব। বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা, বিশেষ করে দেশের একদম উত্তরে, বাংলাদেশের বাইরে গোলাপাড়ার দিকে গুয়াহাটি, এখানে দেখুন কালবৈশাখী সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু উঠে আসছে। এই যে এই অঞ্চলের দিকে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। গোলাপাড়া এখানে দেখুন, এর উত্তরে অনেক এলাকায় তীব্র কালবৈশাখী সহ প্রচণ্ড বেগে ঝড় বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু রয়েছে। পাশাপাশি আগামী বুধবার সতেরোই এপ্রিল নাগাদ সিলেট বিভাগের বেশ কিছু এলাকায় তুমুল বেগে বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু দেখা যাচ্ছে। এখানে বর লেখা রয়েছে বালাগঞ্জ, জগন্নাথপুর, সিলেট, চরকাই, বানিয়াচং, এখানে অনেক অঞ্চলের দিকে বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। ঠিক বুধবার সতেরোই এপ্রিল নাগাদ চট্টগ্রাম বিভাগের যে একদম উত্তরে বেশ কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু রয়েছে। তো মূলত এ হচ্ছে বৃষ্টিপাতের সর্বশেষ আপডেট। আর তাপমাত্রা যে আপডেট উঠে আসছে তা একটু আমরা দেখব।
তো ইতিমধ্যে বেশ কিছু এলাকায় মাঝারি তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, তা অব্যাহত থাকতে পারে এবং তীব্র তাপপ্রবাহ কিন্তু হতে পারে বেশ কিছু এলাকা জুড়ে। ইতিমধ্যে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় ছত্রিশ এবং এখানে পাহাড়ি অঞ্চলের দিকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপপ্রবাহ কিন্তু বয়ে যাচ্ছে, তা মূলত আগামী দিনে অব্যাহত থাকতে পারে। কুমিল্লায় ছত্রিশ, বরিশালে ছত্রিশ এবং খুলনাতে ছত্রিশ, ঢাকায় পঁয়ত্রিশ এবং ময়মনসিংহ বিভাগে পঁয়ত্রিশ থাকছে আজ এবং রংপুরে ছত্রিশ এবং এখানে রাজশাহীর উপর দেখা যাচ্ছে ছত্রিশ পর্যন্ত, মেহেরপুরে ছত্রিশ অবস্থা রয়েছে, কলকাতায় পঁয়ত্রিশ পর্যন্ত, খড়গপুরে সাতত্রিশ পর্যন্ত রয়েছে, আরামবাগ এবং চন্দননগর এখানে দেখুন ছত্রিশ পর্যন্ত এবং কলকাতায় এখানে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের গড়ে তাপমাত্রা পার থাকতে পারে। এবং আগামীকাল পনেরোই এপ্রিলের আপডেটটা যদি আমরা একটু দেখি, তাপমাত্রা পারো ঠিক একই অবস্থায়, এদিকে রাজশাহীতে আটত্রিশ, মেহেরপুর সাতত্রিশ পর্যন্ত তাপ তাপপ্রবাহ কিন্তু বাড়তে পারে। আর এদিকে ষোলো তারিখের আপডেট যদি আমরা একটু দেখি, ষোলো তারিখের আপডেটে দেখা যাচ্ছে এখানে পশ্চিমের অনেক অঞ্চলে, বাংলার পশ্চিম অঞ্চলে মেহেরপুর এবং রাজশাহী এখানে প্রায় উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপপ্রবাহ কিন্তু উড়ে যেতে পারে, যা তীব্র তাপপ্রবাহ কিন্তু হতে পারে এখানে। এছাড়া অন্যান্য এলাকায় সাতত্রিশ পর্যন্ত তাপপ্রবাহ কিন্তু দেখা যাচ্ছে। তো এ হচ্ছে মূলত তাপপ্রবাহের আপডেট এবং আগামী সতেরোই এপ্রিল থেকে আর বেশ কিছু এলাকায় তাপমাত্রা বাড়তে পারে। দেখুন মেহেরপুরে চল্লিশ পর্যন্ত উঠে গেছে এবং ঢাকায় আটত্রিশ পর্যন্ত, খুলনাতে উনচল্লিশ এবং বরিশালে উনচল্লিশ এবং কলকাতা উনচল্লিশ। মূলত বেশ কিছু এলাকায় উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের গড়ে তাপপ্রবাহ কিন্তু উঠতে পারে। তো এ হচ্ছে মূলত তাপমাত্রার যে আপডেট। আর ইতিমধ্যে বায়ুর চাপটা মোটে আমরা একটু দেখব কোন কোন এলাকায় বাতাসের গতিমাত্রা কেমন। আজ চোদ্দোই এপ্রিল নাগাদ যদি দেখি, দেশের কোথাও তেমন ঝড়ো হাওয়া বা ঝোড়ো বাতাস থাকার সম্ভাবনা তেমন নেই। সোমবার পনেরোই এপ্রিল নাগাদ উত্তাল বা ঝোড়ো বাতাস থাকার সম্ভাবনা খুবই কম। স্বাভাবিক অবস্থায় বাতাসের গতিমাত্রা থাকতে পারে দেশের দক্ষিণাঞ্চলে তিরিশ কিলোমিটারের কাছাকাছি। এবং আগামী ষোলোই এপ্রিল কিছু কিছু এলাকায় কিছুটা ঝোড়ো বাতাস থাকতে পারে। এরপরে বুধবার সতেরোই এপ্রিল থেকে দক্ষিণের এই এলাকার দিকে দমকা বাতাস থাকতে পারে প্রায় চৌচল্লিশ কিলোমিটার বেগে। কলাপাড়া এবং কুমিল্লায় যে সমস্ত চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে দক্ষিণে দমকা ঝোড়ো বাতাস থাকতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের উপরও কিছুটা দমকা ঝোড়ো বাতাস এখানে পশ্চিম দিক থেকে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। আর বঙ্গোপসাগর নিরাপদ এই মুহূর্তে উত্তাল পরিবেশ বঙ্গোপসাগর বুকে নেই, যদি পরিবর্তন ঘটে অবশ্যই জানাবো। তো এ হচ্ছে আজকের আবহাওয়ার রিপোর্ট। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।